বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু শর্ট কার্ডিগানের ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও মিম কালেকশনে কিন্তু হিউজ পরিমাণের উইন্টারের কালেকশন রয়েছে। আপনারা যারা পাইকারিতে উইন্টার কালেকশন খুঁজতেছেন, অবশ্যই আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করতে পারেন। তাহলে এখানে আপনারা মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের ওয়ান পিস টু পিসের সাথে কিন্তু উইন্টার কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকের যে ডিজাইনগুলো থাকবে খুব সুন্দর শর্ট কার্ডিগানের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এটা ফুল বডিতে কিন্তু ডিজাইন করা থাকবে, খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। এখানে নিচেও কিন্তু ডিজাইন করা থাকবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, এক এক আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় এবং শোরুমে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ড্রেসগুলো পৌঁছে দিই। খুব সুন্দর এটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি ব্ল্যাক অ্যাশের মধ্যে। তো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।